সঠিক বিচার নেই বনে আজ, অন্যায় তাই নেই কো মানা। সুযোগ পেলে বাজ পাখিটাও নিচ্ছে কেড়ে হাতির ছানা। সিংহরা আজ খাচ্ছে কেড়ে পিপিলিকার মুখের খাবার, পিঁপড়েরা তাই মরছে উপোস, পায় না খুঁজে একটু আহার। নিয়ম নীতি নাই বনে আজ, জোর আছে তার তারাই রাজা। ইঁদুর বাদুর পিঁপড়েরা তাই বিনা দোষেই পাচ্ছে সাজা। সহজ সরল শান্ত হরিণ ঘাস তুলে খায়, জাবর কাটে, কিন্তু তারা পায় না কিছু, সব চলে যায় বাঘের পেটে। শিয়াল মামা বিচার করে, এমন বিচার করে বেটা, তার বিচারে নিরীহেরা সব সময় হয় বলির পাঠা। সঠিক বিচার নেই বনে আজ, অন্যায় তাই নেই কো মানা। সুযোগ পেলে বাজ পাখিটাও নিচ্ছে কেড়ে হাতির ছানা। জোর জুলুম আর অত্যাচারের এমন আগুন লাগছে বনে, ভয় ব্যথাতে নিরীহেরা কাঁদছে অতি সঙ্গোপনে। প্রিয় দর্শক মণ্ডলী, লেখাটি প্রিয় কবি ফেরদাউস আহমেদ ভাইয়ের লেখা। একটু যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।